আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাত্র জোহরের নামাজ শেষ করলাম। তো নামাজ শেষ করার এক মুহূর্তেই হাউকাউ শব্দ শুনতেছি। তো এখন নামাজ শেষ করেই এই যে দেখেন বাড়িটা, এই যে বাড়িটা,
আমি এতদিন মানুষের অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি, মানুষের গরিব।
এই যে নামাজের এক মুহূর্তে
লাস্টে কি করবো? আমার ঘরে
দেখেন একটা গরিব মানুষ বাসায়
না অনেক খালি আমি গেছি ছাগল দিয়া।
বুঝবেন না?
ওরা আমি পাইলো হনি তো আমার তালাটাও লয়ে গেছে গা, দেখেন আলা।
যে অবস্থা, এই অবস্থার মধ্যে ঘর কোন ঘরে চলে এসেছে?
দেখ মুজা কেমনে ঢুকছে।
যাই।
এই যে না ঘরের অবস্থা।
এই যে দাও না কেমন অবস্থা আওলানি এই যে।
তুমি তালা দেয় আমি তালা
বউ জুতা লিয়ে ঢুকলাম। হ্যাঁ,
ঢুকেন কাকা। আমার এক খালি মাইয়াটারে খাওয়াইবার লইছিলাম কাকি, ও হনাইছি মামানি আইবার দিবার চাই নাই, যখন যাইও না।
আমরা তো বাইরে একটা হপাই ঘরে
এটা জানাও না মানুষই নিছে, শিবির হইছে এখনো।
এই দেখছেন সবকিছু শেষ করে ফেলছে। এখানে সব কিছু মানে কিছু নাই। টাকা পয়সা কিরকম নিচ্ছে।
মুরাদের টিয়া আসলো আমার কাছে 20,000 টিয়া, আমার গয়নাগাটি আছিল স্বর্ণের, কানেরটা গলারটা আছিল।
তো এইভাবে রাস্তার সাথে মানুষ থাকতে খুবই মানে খুবই কষ্ট হচ্ছে।
তুই নাই ঘরে বাম তো যায় না।
এই দেখেন কাপড় চোপড় ফালাই দিছে সব।
আমি খাই তো।
এই আলমারির ভিতর সাইডটা দেখেন কি পরিমাণ। এই সিন্ধুক খুললো কেমনি?
সিন্ধুক ওই যে এই খাপের ভিতরে গয়নার বক্সের ভিতরে চাবি আছিল, সেই চাবি দিয়ে খুলছে।
এর লেগে বেটি কয়া যান লাগে কোনো খাই গেলে পরা।
আরে হ্যাঁ বাড়ি আমি আপনার কইয়া যাই না কোনো খাই গেলা।
তো একটা মানুষ তারা অটো মানে ইজি ব্যাগ চালায় খায়, তাদের ঘরের ভিতরে যে একটা অবস্থা, তাদের ঘরের ভিতরে যে একটা অবস্থা, এখন সব নিয়ে চলে গেছে। ঠিক আছে, এই ব্যাগটা ব্যাগের ভিতরে টাকা ছিল না?
না, ওই সিন্ধুকের একটা বক্সের ভিতরে টাকা ছিল, এই যে গয়না গাটি বাক্স সব ফালাইয়া লয়ে গেছে।
যাই হোক, খুবই কষ্ট করে চলে তারা। এই মুহূর্তে অবস্থা।
যন্ত্র আছে এরকম কোন শব্দ টব্দ না হলে চুরেরা চুরি করা
না।
বাইরে ভাঙছে। তালাই তো দেই না, তালা দেখলে তো কইয়া পারতাম যে ভাঙছে না চাবি
তালা উড়ে গেছে গা।
কোনটা ভাঙছে? কোনটা কোনটা ভাঙছে? তালা কোনটা ভাঙছে?
তালা বাইরে তো কাকা, তালাই।
পাই না।
এই যে রাস্তার সাথে এই অবস্থা, ঠিক আছে? রাস্তার সাইডেতে নাইমা চুরি করতেছে। তো আমরা এই বাড়ির পাশে, রাস্তার পাশে বাড়ি ঘরে আমরা খুবই অতিষ্ঠ আছি। তো এটা থানার দৃষ্টি আকর্ষণ করছি, বাসন থানার সিসি ক্যামেরা আছে এখানে। এখন আমরা এই সিসি ক্যামেরার যে সিসি ক্যামেরা লাগাইছে মসজিদ কমিটি, যে হুজুর আছে, যে হুজুরের সাথে যোগাযোগ করব। যদি তার সাথে যোগাযোগ করার পরে কি দেখা যায় ফুটেজটা নিয়ে, তো প্রাথমিক অবস্থা একটা থানা একটা ই করা উচিত, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বাড়ির খেয়াল রাখবেন। এই সময়টা চোর করতে হয়েছে।